এই হচ্ছে আমাদের গোঘাট স্টেশন। আমরা একটা বড় মারুতি অমনিতে করে সাতজন এসে পৌঁছেছি গোঘাটে। এখান থেকে আমরা এই ট্রেন দিয়ে দিয়েছে, ট্রেনের টাইম কিন্তু সাড়ে সাতটায়, কিন্তু এখনই দিয়ে দিয়েছে ট্রেন। আর আমরা ট্রেনে এবারে আস্তে আস্তে চেপে যাব, কমফোর্টেবলি তাতে আমরা বসে যেতে পারবো, সেটেল করে যেতে পারবো। চারিদিকে প্রচণ্ড কুয়াশা, পুরো কুয়াশার চাদরে মোড়া গোঘাট। এরকম দৃশ্য তো বড় জোর আমার মানে আমাদের তো সবসময়তে হয় না এমন অভিজ্ঞতা, কখনো কখনো হয় এই বেড়াতে টেড়াতে গেলে। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একদম মানে দু হাতের দূরের জিনিসও ঠিকঠাক দেখা যাচ্ছে না। এই আমাদের সমস্ত সঙ্গী সাথীরা যারা বিক্ষিপ্ত হয়ে একটু এদিক ওদিক সবাই একটুখানি এই অদ্ভুত সকালের অনুভূতিটা গ্রহণ করার চেষ্টা করছি আমরা। এই যে অল্প করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবারে ট্রেনে উঠে আমরা বসবো। কিন্তু সব কিছুর মধ্যে একটা বিষাদ রয়েছে, কারণ মায়ের জয়রামবাটির বাড়ি থেকে মায়ের বাপের ভিটে, যাকে বলে মায়ের বাপের বাড়ি, সেই বাপের বাড়ি থেকে আমরা আজকের মতো এবছরের মতো বিদায় নিচ্ছি। তাই একটু মন তো খারাপ রয়েইছে। তিন রাত্রির মায়ের কাছে কাটিয়ে আজ আমাদের নিজেদের বাড়ি ফেরার পালা। সকলকে সুপ্রভাত, সবাই ভালো থেকো। জয় ঠাকুর, জয় মা।